নানুর কাছে থাকো, তাইলে সেখানে তুমি মাছ মাংস প্রতিদিন পাবা এবং অনেক নতুন নতুন ডার্নিং পাবা। তুমি কি তাদেরকে চাও? ঠিক আছে, তো তাইলে তুমি যখন রাজি, এখন আর আমাদের কোনো প্রবলেম নাই, আমরা দিয়ে আসবো। কারণ আমরা গরিব মানুষ, মাছ মাংস চোখে দেখি না নিজেরা খাইতে, তোমাকে খাওয়াবো কোত্থেকে? হ্যাঁ, এখন তুমি যদি আমাকে কয়টা টাকা দিতা, বুঝছি আমি ওনার কাছে টাকা না, উনি নিজে চাকরি করে না, উনি টাকা দিবে কোত্থেকে? রিক্সা চালাইতে যান, যাবেন? রিক্সা চাল, একটা অটো রিক্সা কিনে দেবো। আমি মাছ মাংস না খাইতে পারলেও তোমার একটা অটো রিক্সা কিনে দেবো, কিন্তু তোমার বসায় বসে ভাত খাওয়াবো না। বসায় বসায় মাছ মাংস দিয়ে ভাত খাওয়াতে রাজি না। এখন তোমার শারমিন নানুর কাছে যাবা, ওখানে অনেক ডার্নিং আছে, বসে বসে খাওয়াবে। ওই মেয়েরা গার্মেন্টসে চাকরি করে আর তুমি শুয়ে শুয়ে খাবা। রাজি আছো? রাজি নাই? মেইন কথা হচ্ছে উনি রিক্সা চালাইতে রাজি নাই, এটাই হচ্ছে ওনার মনে কষ্ট। আচ্ছা ঠিক আছে, ফাইভ এইট ক্যাট কিনে দেবো, ফাইভ এইট ক্যাট একটা কিনে দেবো। হ্যাঁ, ফাইভ এইট ক্যাটে করে তুমি ইয়ে করবা, ডার্নিং নিয়ে ঘুরবা। ঠিক আছে, এইটাতে রাজি, রিক্সা চালাবে না।